ও হেল্প চাচ্ছে, ওকে কিভাবে হেল্প করব? একটা শিপিং কন্টেইনার। এই স্পেগো রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে 57 তলা, এটা থেকে পুরো সিঙ্গাপুর শহরটা দেখা যায়। এখন আমরা চলে যাব Singapore ফ্লায়ারে। ওই যে দেখা যাচ্ছে মারিনা বে, অ্যান্ড এই হচ্ছে গিয়ে Singapore Flyer. যাচ্ছি আর যাচ্ছি, যাওয়ার শেষ নাই। Hello, thank you. আমরা এখন Singapore Flyer একদম টপে, and look at the view. Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে আমাদের Singapore day 4। I am feeling a little bit sick today, but still can't waste a day. So আজকে আমরা ঘুরতে যাব হচ্ছে গিয়ে মেরিনা সাউথ পিয়ারে। তো চলেন যাওয়া যাক। তো এখন হচ্ছে গিয়ে আমরা এমআরটি স্টেশনে চলে যাচ্ছি। অ্যাজ ইউজুয়াল সিঙ্গাপুরে হচ্ছে আপনি যদি ট্রাভেল করতে চান, সবচেয়ে চিপেস্ট ওয়ে হচ্ছে এমআরটি। তো এখন আমরা এমআরটি দিয়ে যাচ্ছি। এমআরটি ডিরেক্ট হচ্ছে সাউথ পিয়ারে স্টেশন আছে। তো চলেন যাওয়া যাক মেরিনা সাউথ পিয়ারে। আমরা মেরিনা সাউথ পিয়ার স্টেশনে চলে আসছি। এখন হচ্ছে আমরা এক্সিট দিয়ে বের হয়ে তারপরে হচ্ছে পিয়ারে চলে যাব। অসম্ভব বৃষ্টি শুরু হয়েছে, একদম অবস্থা খুবই খারাপ, কোনোভাবেই এখন বের হওয়া যাবে না। দেখি কিছুক্ষণ ওয়েট করে বৃষ্টি কমে নাকি, প্রচুর বৃষ্টি। একটা মজার ব্যাপার শেয়ার করি আপনাদের সাথে। আমাদের হচ্ছে গিয়ে একটা ভদ্রলোকের সাথে পরিচয় হয়েছিল মুস্তফা মার্টে। উনি হচ্ছে উনার মেয়ের জন্য কসমেটিক্স কিনতেছিল ভিডিও কলে। তো উনি বুঝতেছিল না কি কিনবে, বাংলাদেশি। তো তখন আমি তাকে হেল্প করলাম যে এটা এটা বলছে হয়তো ও। তখন তার সাথে আমার পরিচয় হলো। আর সে হচ্ছে মেরিনা সাউথ পিয়ারেরই হচ্ছে একজন কর্মকর্তা। তো উনি হচ্ছে আমাদেরকে ঘুরে দেখাবে পুরো জিনিসটা। এটা হচ্ছে সিঙ্গাপুর ম্যারিটাইম গ্যালারি, সেকেন্ড ফ্লোরে। এখানে বেসিক্যালি সাউথ পিয়ারের পুরো স্টোরিগুলো লেখা আছে। You have to stand here for the best view.
The key event was the 1603 Dutch capture of the Portuguese ship Santa Catarina.
Wow, এটা খুবই সুন্দর একটা place. Maritime traveller,
দেওয়া আছে আর কি, যারা যেগুলো জানে ওগুলোকে হ্যান্ডেল করে 10টা সবই হয়তো কাজ করে।
touch to explore. Oh, explore fruits, fruits. কি সুন্দর। যদিও বৃষ্টির জন্য আমরা বের হতে পারতেছি না, তারপর খুবই সুন্দর এই জায়গাটা। Glad, actually we are glad আমাদের ওনার সাথে পরিচয় হয়েছে। এটা হচ্ছে গিয়ে সুলতান শোয়াল লাইট হাউস। এখান থেকে বেসিক্যালি পুরা সমুদ্র কন্ট্রোল করা, দেখা, সবকিছু করা হয়। ফর গেস্ট এখানে আপনি শিপ চালাতে পারবেন। আগাচ্ছে না কেন সাগর?
হ্যাঁ, ওইটা ওই যে ফরওয়ার্ডে দেন, অনেক জোরে যাচ্ছে, অনেক জোরে, কমাই দেন একটু। হ্যাঁ, এই যে, এই যে অ্যাক্সিডেন্ট করবে। আচ্ছা।
আরে আমি এখন সেলার। ও হেল্প চাচ্ছে, ওকে কিভাবে হেল্প করব? বিশাল বড় একটা container ship, Westfall Larsen, PCL, register of Singapore ships. 79 সাল পর্যন্ত এখানে রেজিস্টার বুক। এখানে কি কি আছে এখানে সব লেখা। এটা কিন্তু হচ্ছে একটা অ্যাকচুয়াল শিপিং কন্টেইনার। এই যেখানে লেখাই আছে you are standing in actual shipping container measuring 20 feet long. 20 feet long, ওই যে 20 পর্যন্ত, 1 2 20 পর্যন্ত একটা শিপিং কন্টেইনার। সিঙ্গাপুরে কোন কোন জিনিস কোন কোন জায়গা থেকে আসে এখানে সব লেখা আছে। ফ্রান্স থেকে কি আসে, safety helmet, Germany, India, UK, South Korea, Poland, সব কিছু লেখা আছে। জিনিসগুলো খুবই ইন্টারেস্টিং। 1930 সালে কেমন ছিল সিঙ্গাপুর, তারপর 1950 সালে সিঙ্গাপুর কেমন হলো, 1970-এ কতটা উন্নত হলো, আস্তে আস্তে সবকিছু এখানে ডিসকভার করা যায়। এটাই বেসিক্যালি হচ্ছে গিয়ে সাউথ পিয়ার। আমাদের ওই বোটটায় হচ্ছে যাওয়ার কথা, ওই বোটটা 3টার সময় ছেড়ে দিবে। এখন আমরা শিওর না যে পরিমাণ বৃষ্টি পড়তেছে আমরা যাবো কিনা। আমরা যাই আর বা না যাই, ওই বোটটা 3টার সময়ই ছাড়বে। তো দেখি বৃষ্টি কমে কিনা, না কমলে আমরা অন্য কোথাও চলে যাব। আমরা এখানে ওয়েট করছিলাম, তো উনি আমাদেরকে অনেকগুলো ফ্রুটস দিছে খেতে। আচ্ছা, আমরা অনেকক্ষণ ওয়েট করেছিলাম, প্রচন্ড বৃষ্টি ছিল, এখনো বৃষ্টি হচ্ছে। তো আমাদের আসলে ওই যে শিপে করে ঘোরা হবে না, কারণ এত বৃষ্টির মধ্যে আমিও চাচ্ছিলাম না, একটু রিস্ক হয়ে যায়। তো এখন আমরা চলে যাব হচ্ছে মেরিনা বে স্যান্ডে, ওখানে গিয়ে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করব। তো যাওয়া যাক। এই যে দেখেন কি পরিমাণ বৃষ্টি এখনো হচ্ছে, মানে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিটা আসলে ঠান্ডাও লেগে যাবে আর একটু রিস্কও আছে। তো আর আজকে যাওয়া হচ্ছে না সাউথ পিয়ারে, ইনশাল্লাহ অন্য কোনো সময়। আমরা চলে এসেছি মেরিনা বে স্যান্ডসে। আমরা এখন এখান থেকে হচ্ছে একটা রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্টের নাম হচ্ছে স্পেগো। এই স্পেগো রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে 57 তলা। এটা থেকে পুরো সিঙ্গাপুর শহরটা দেখা যায়। তো চলেন এখন আমরা ওই রেস্টুরেন্টে যাব, ওখানে কিছু খাওয়া দাওয়া করব। আমরা হচ্ছে গিয়ে 57 ফ্লোরে স্পেগো রেস্টুরেন্টে কিভাবে যাব বুঝতে পারতেছিলাম না। তো ইনফরমেশন সেন্টারে জিজ্ঞাসা করার পরে ওরা একদম ইলাবোরেটলি সব বুঝায় দিল। তো চলেন এখন এই ম্যাপ দেখে দেখে আমরা স্পেগো রেস্টুরেন্টে যাই। আমরা হচ্ছে গিয়ে ম্যাপ দেখে দেখে খুঁজতে খুঁজতে চলে আসছি স্প্যাগো। প্রথমে হচ্ছে গিয়ে লিফটে লেভেল 55 পর্যন্ত যেতে হবে, then we have to transfer to the next lift level 57। চলেন যাওয়া যাক।
লিফটটা কত ফাস্ট যাচ্ছে। আমরা 55-এ চলে আসছি। We have to transfer to the next lift, যেটা হচ্ছে 57-এ যাবে। এখন হচ্ছে নেক্সট লিফটে 57। চলে আসছি আমরা 57 ফ্লোরে। এই হচ্ছে রেস্টুরেন্ট। সো আমাদের কোনো রিজার্ভেশন ছিল না, সো আমাদেরকে এখন হচ্ছে গিয়ে রিজার্ভেশনে নিতে হবে। সো আমাদের এর জন্য হচ্ছে 30 মিনিটস ওয়েট করতে হবে। আপনারা আসতে চাইলে রিজার্ভেশন নিয়ে আসবেন। তো এখন হচ্ছে গিয়ে আমরা খাবার অর্ডার করবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো। যেহেতু এখানে 1 আওয়ার টাইম আপনার খাওয়া দাওয়া করার। সো খাওয়া দাওয়ার ভিডিও অ্যান্ড প্রাইজিং সম্পর্কে সব কিছু আপনারা পেয়ে যাবেন ডক্টর ফুডি চ্যানেলে। সো আমি এখন আমার খাবারটা এনজয় করি। আমরা আমাদের খাওয়া দাওয়া সেরে নিলাম স্প্যাগ রেস্টুরেন্ট থেকে। এখন আমরা চলে যাব Singapore ফ্লায়ারে। আমরা স্টেশন থেকে নামলাম, এখন হচ্ছে যাচ্ছি আমরা Singapore Flyer. আমাদেরকে প্রায় 7 মিনিটের মতো হাঁটতে হবে, 750 মিটার ওয়াকিং ডিস্টেন্স স্টেশন থেকে। এখন হাঁটতেছি। আজকের দিনটা অনেক টায়ার্ড, তো হাঁটতেছি। আজকের দিনটা পুরো হাঁটতে হাঁটতেই গেল, অলরেডি অনেক টায়ার্ড লাগতেছে। বাট সিন্স আজকে আমাদের লাস্ট ডে, কালকে আমাদের ফ্লাইট, তো হোটেলে বসে তো ওয়েস্ট করা যাবে না, এর জন্য হাঁটতেই আছি। ওই যে দেখা যাচ্ছে Singapore Flyer, আমরা বেসিক্যালি ওখানেই যাচ্ছি। ওটাতে ওঠার জন্য হচ্ছে আপনাকে টিকিট করতে হবে একটা অ্যাপসের মাধ্যমে। আমরা আগেই টিকিট করে রেখেছিলাম। আর আপনাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা যে এমআরটি কার্ড, মানে আমরা যে এমআরটি কার্ড করেছি, এটা দিয়ে কিন্তু আমরা বাসে উঠতে পারবো, মানে এলআরটিতে উঠতে পারবো সিম কার্ডেই। এখানে ডুপ্লেক্স বাস আছে, তারপর হচ্ছে গিয়ে নর্মাল বাস আছে। সো আপনারা এমআরটি কার্ড করলে বাসে এমআরটিতে দুইভাবেই হচ্ছে চলাচল করতে পারবেন। ওই যে দেখা যাচ্ছে মারিনা বে, অ্যান্ড এই হচ্ছে গিয়ে Singapore Flyer. তো এখন আমরা এটাতে উঠবো। তো আমাদের হচ্ছে গিয়ে পার পার্সন টিকিটের প্রাইস পড়েছে $31। ক্লুক অ্যাপ থেকে অ্যাজ ইউজুয়াল আমরা অলওয়েজ টিকিট কাটি, আপনারাও হচ্ছে গিয়ে অ্যাপটা ইউজ করে টিকিট করবেন, তাহলে হচ্ছে $2-3 বা $1-2 কম বেশি ডিসকাউন্ট পাবেন। আমাদের দুজনের পড়েছে হচ্ছে $61। এখানে আপনি চাইলে নিজে এসেও এখানে টিকিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এদিকে আছে হচ্ছে গিয়ে লকার, আপনি শুধু সাথে করে পানি নিয়ে যেতে পারবেন, কোনো ফুড অ্যালাউ না। আর লকার হচ্ছে গিয়ে রেন্ট করতে হয়, স্মল লার্জ সাইজ অনুযায়ী। দূর থেকে ক্যাপসুলগুলো দেখে খুবই ছোট ছোট লাগতেছিল, বাট আসলে ছোট না।
Oh wait, I forgot to introduce myself. I'm R65.
চলে আসছি আমরা টাইম ক্যাপসুল আর Singapore Flyer.
These memory orbs capture
ভিতরে অনেক সুন্দর। আমাদেরটা হচ্ছে কম্বোই ছিল, দুইটাই দেখবো আমরা। সিঙ্গাপুর ফ্লায়ারে উঠবো, টাইম ক্যাপসুলও দেখবো।
Today, Singapore.
এই যে টাইম ক্যাপসুল, এগুলো হচ্ছে গিয়ে সিঙ্গাপুর নিয়ে কথা বলে। ভিতরে অনেক ডার্ক বাট অনেক সুন্দর, ক্যামেরায় আসলে বোঝা যায় না।
Along the riverbank. That's when we met.
জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। বেসিক্যালি সিঙ্গাপুরে যে রেভলিউশন হলো প্রতি সাল থেকে প্রতি সাল 10 বছর 20 বছর পর পর সিঙ্গাপুর কতটা উন্নত হয়েছে, কি কি হয়েছে, সব কিছু এখানে হচ্ছে ওরা ডিসপ্লে করে। খুবই সুন্দর।
Oh, look, we're right on time. Isn't Marina Bay a stunning sight? Did you know?
আমরা টাইম ক্যাপসুল থেকে বের হলাম, এখন উপরে যাচ্ছি সিঙ্গাপুর ফ্লায়ারের দিকে। The journey continue. সিঙ্গাপুরের food, local arts, culture, pattern. এটা হলো ইনফিনিটি স্পেস। সিঙ্গাপুর ফ্লায়ারে ঢুকতে এখানে লেখা মানে download the Flyer 360 mobile app before you board. তাহলে হচ্ছে উপরে কোথায় কি কোথায় নিয়ে যাচ্ছে সব কিছু হচ্ছে কি আপনাদেরকে দেখা।